ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বন্ধু সহকর্মী কাঞ্চন মল্লিককে ত্যাগ করলেন Sudipta chakraborty. আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতির ডাক দেওয়া ডাক্তারদের উদ্দেশ্য করে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে অভিনেতা বিধায়ক Kanchan Mallick মন্তব্য করেন, যারা কর্মবিরতি করছেন তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না, বোনাস নেবেন তো না নেবেন না। কাঞ্চনের এই মন্তব্য মেনে নিতে পারছেন না প্রতিবাদে পথে নামা সাধারণ মানুষ থেকে খোদ ইন্ডাস্ট্রির অন্দরের তার সহকর্মী ও বন্ধুরাই। একরাশ ক্ষোভ উগরে দিয়ে কাঞ্চনকে উদ্দেশ্য করে অভিনেত্রী Sudipta chakraborty সোশ্যাল মিডিয়াতে লেখেন, এক সময়ের বন্ধু সহকর্মী Kanchan Mallick, তোকে ত্যাগ দিলাম। অনুপ্রেরণার লকারে চোখ, কান, মাথা, মনুষ্যত্ব, বিবেক, বুদ্ধি, বিবেচনা, শিক্ষা সব ঢুকিয়ে রেখে চাবিটা হারিয়ে ফেলেছিস মনে হয়। চাবিটা খুঁজে পেলে খবর দিস বন্ধু, তখন আবার কথা হবে, আড্ডা হবে। কথাগুলো ফোন করে বা মেসেজ করেও বলতে পারতাম হয়তো, যদি তোর বলা কথাগুলো ফোনেই শুনতাম। শুধু যেহেতু নিউজ মিডিয়াকে বললি, আমিও তাই সোশ্যাল মিডিয়াতেই লিখলাম। শুধু সুদীপ্তাই নন, ক্ষোভ উগড়ে দিচ্ছেন ইন্ডাস্ট্রির একটি বড় অংশ। চেতনা নাট্যগোষ্ঠী তাদের আমন্ত্রিত শো মাগন রাজার পালা বাতিল করল, যেখানে মাগন ও রাজা হয়ে মঞ্চে পাল্লা দিয়ে অভিনয় করে এসেছেন নীল ও কাঞ্চন। একই সঙ্গে নীল জানিয়েছেন, তারা আর জুটি বেঁধে মঞ্চে নামবেন না। কমেডিয়ান হিসেবে ইন্ডাস্ট্রিতে ব্যাপক খ্যাতি ও প্রতিষ্ঠা পেয়েছেন। এবার তার এই বিতর্কিত মন্তব্যের জেরে নিজের ইন্ডাস্ট্রির অন্দরেই কি ভিলেন হয়ে গেলেন Kanchan Mallick?